তার বিচারের ভার উপরওয়ালার উপর ছেড়ে দিলেন শেখ শাহজাহান। বললেন, সবাই মিথ্যে কথা বলছে, আল্লাহ বিচার করবেন। সিবিআই হেফাজতে থাকাকালীন মেডিকেল পরীক্ষার জন্য জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয় শাহজাহানকে। সেখানেই সংবাদ মাধ্যমকে দেখে প্রথমবার মুখ খুললেন সন্দেশখালীর ডন। দুটি বাক্যে উপরওয়ালার কাছে সুবিচার চাইলেন শাহজাহান।
কি বলবেন কি বলবেন?
ছাপ্পান্ন দিন নিখোঁজ থাকার পর গত উনত্রিশে ফেব্রুয়ারি মিনাখা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। ওই দিন আদালতের পথে রীতিমতো রাজকীয় ভঙ্গিতে হেঁটে যান তিনি। ধপধপে সাদা কুর্তা পাজামা আর জ্যাকেটে সুসজ্জিত শাহজাহানকে দেখে একবারের জন্যও মনে হয়নি পুলিশ হেফাজতে থাকা কোনো বন্দী। সেদিনও সাংবাদিকদের ভিড় উপচে পড়েছিল বসিরহাট আদালত চত্বরে। তবে সেদিন সংবাদ মাধ্যমের দিকে ফিরেও তাকাননি শাহজাহান, কেবল তর্জনী উঁচিয়ে কিছু বার্তা দিতে চেয়েছিলেন। বুধবার সন্ধ্যায় সিবিআই হেফাজতে যাওয়ার পর থেকেই অবশ্য তার শরীরী ভাষা বদলে গেছে আমূল। পরনে কুর্তা পাজামার বদলে টি শার্ট, হাঁটা চলাতেও পুরনো দাপট আর নজরে পড়েনি। এদিন স্বাস্থ্য পরীক্ষা করতে নিয়ে যাওয়ার সময় তার সঙ্গে কথা বলার চেষ্টা করেন সাংবাদিকরা। প্রথমে কিছুক্ষণ চুপ থাকলেও হঠাৎই সন্দেশখালীর একদা বাদশা বলে ওঠেন, সব মিথ্যে কথা, আল্লাহ এর বিচার করবেন। ছাপ্পান্ন দিন গা ঢাকা দিয়ে থাকার পর গত উনত্রিশে ফেব্রুয়ারি ভোর রাতে মিনাখা থেকে গ্রেফতার করা হয় সন্দেশখালীর ডনকে। ওই দিনই বসিরহাট আদালতে তোলা হলে তাকে দশ দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। পুলিশ হেফাজতে থাকাকালীনই তাকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েও সুবিধা করতে পারেনি রাজ্য। হাইকোর্টের রায় বহাল রাখে সর্বোচ্চ আদালত। আদালতের নির্দেশ সত্ত্বেও শেখ শাহজাহানকে হস্তান্তর নিয়ে টানাপড়েন চলে বিস্তর। শেষ পর্যন্ত বুধবার রাতে ভবানী ভবনে সিআইডির হেফাজত থেকে সিবিআই তাকে নিজাম প্যালেসে নিয়ে যায়। আপাতত কয়েকদিন সিবিআই আধিকারিকরা জেরা করবেন শেখ শাহজাহানকে। সন্দেশখালিতেও নিয়ে যাওয়ার কথা তাকে। পাঁচই জানুয়ারি ইডির উপর হামলার ঘটনা নিয়ে শাহজাহানের বিরুদ্ধে দুটি এফআইআর দায়ের হয়েছে। কিভাবে সেই হামলা সংঘটিত হয়েছিল তা পুনর্গঠনের জন্য শাহজাহানকে সন্দেশখালিতে নিয়ে যাওয়া জরুরি বলে মনে করছেন সিবিআই আধিকারিকরা। The Wall bureau.